তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, ভালো থেকো। আজকে আমি একটা নতুন রেসিপি এনেছি, সেটা হলো দেখো এই চিড়ে দিয়ে একটা রেসিপি তৈরি করব। তার সঙ্গে এই যে নারকেল নারকেল ইয়ে করে নিয়েছি, এই নারকেল আর চিড়ে দিয়ে একটা লাড়ু তৈরি করব। দেখবে কি রকম হয়, তোমরা সঙ্গে থাকবে, পুরো ভিডিওটাই কিন্তু দেখবে। মজাদার একটা লাড্ডু তৈরি করব। দেখো এটি গাছের নারকেল। দেখো কত সুন্দর আঁশগুলো বেশ সুন্দর হয়েছে। তাহলে এটা আমি কুড়িয়ে নিব। দেখো এই চিড়েগুলো আমি ভেজে নিব। আমি এই চিড়েটা একটু লবণ দিয়ে, দেখো হাফ চামচ লবণ দিলাম, লবণ দিয়ে এটা আমি মেখে নিব। একটু জল দিব, দেখো এরকম ছিটা একটু জল দিব। জল দিয়ে পরে ভাজা চিড়েটা একটু লবণ লবণ লাগবে, খেতে ভালো লাগবে। চিড়েটাও একটু লবণ দিয়ে ভাজলে ফুলবে। কড়াটা বসিয়েছি, এখন এখানে আমি এই যে অল্প অল্প চিড়া দিব আর আমি এটা ভেজে নিব। ওইটা আমি ভেজে নিব। এইভাবে কাঠি দেখেছ, এই কাঠি দিয়ে আমি এইভাবে এটা আমি এইভাবে আমি সবগুলো ভেজে নিব। বন্ধু, চিড়েগুলো আমার ভাজা হয়ে গেছে, ভেজে নিব। ভালো করে ভেজে নিব। এটা আমার নামিয়ে নিব। বাদামও ভেজে নিব। কাঠবাদাম দিলাম, একসঙ্গে ভেজে নিব। কয়েকটা এলাচও দিয়ে দিলাম, এলাচটাও ভাজা হয়ে যাবে। বাদাম দিয়ে দিলাম, হয়ে গেছে। একটু আমি ঘি দিয়ে নিলাম।
ঠান্ডার দিন ঘি জমে গেছে। এখন আমি দেখো এইখানটায় কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশটা একটু ভেজে নিব। এটা আমি নামিয়ে দেখো এখন কড়াটাতে আমি জল দিয়ে দিলাম, 250 গুড় দিব। আরে আমি এটা গুঁড়া করে নিব। এটা আমি চিড়ের সঙ্গে গুঁড়ো করে নিব। চিড়েটা এরকম করে গুঁড়ো করে নিলাম। কাঠবাদামটা, কাজু বাদাম আর ইয়েটাও আমি সব দেখো আমি গুড়টা জাল করতেছি। আমি দুধের সরটা নিয়েছি, এই দেখো এই দুধের সরটা এঁকে দিব। এটা মিক্সার করে তিনটায় গুঁড়ো করে নিয়েছি, এটা দিলাম। দেখো কিশমিশটা এখানটায় দিয়ে দিলাম। দেখো এখানে নারকোল ভাজাটা এটা দিয়ে দিলাম। দেখো এখন এই চিড়ের গুঁড়োটা এটা দিব। অল্প অল্প করে জালটাও একদম কমিয়ে কমিয়ে জালটা দিতে হবে। আর এগুলো এইভাবে দিব, নারকলে এটা দিয়ে দিব, পুরোটাই দিয়ে দিব। চামচ আমুল গুঁড়োটাও দিয়ে দিব, খেতে আরো ভালো লাগবে। দেখো দেখো এটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব। দেখো এখন এই যে হাত দিয়ে এরম করলে এই দেখো একদম লাড়ু হয়ে যাবে। আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিব এখন। তোমরা বড়ও বানাতে পারো, ছোটও তৈরি করতে পারো। এই সাইজে তোমরা এইভাবে কিন্তু বানিয়ে খাবে, দেখবে। বুড়া লোক পারে না চিড়ার লাড়ু খেতে পারে না, তোমরা এইভাবে বেনে দিও, ছোটও খেতে পারবে আর বুড়ারাও খেতে পারবে।
দেখো কত সুন্দর লাড়ু। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখো, আমার যদি এইরকম ধরনের রেসিপি যদি ভালো লাগে, তোমরা কিন্তু like, comment, share করতে ভুলো না। এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তোমরা আমার সঙ্গে থাকবে। দেখো স্পেশাল লাড্ডু আমার কী রকম হয়েছে দেখো। আর কেন বাইরে কিনতে যাবে, ঘরে এইরকম সুন্দর লাড়ু বানিয়ে খাবে, সবার মন জয় করবে, ঘরেই জয় করবে মন। ছোটোর থেকে বুড়ো পর্যন্ত খেয়ে ভীষণ ভালো লাগবে। তোমরা এরকম লাড্ডু বানিয়ে খাবে, না খালে কিন্তু মিস করবে, মিস করবে না কিন্তু। এটা বানাবে আর আমাকে কমেন্ট করে কিন্তু বলবে আমাকে, হ্যাঁ, ভালো হলেও কমেন্ট করব, খারাপ হলেও কমেন্ট করো। তাহলে তোমরা আমাকে একটা like, comment, share করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করব। আমি যেন নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আগামীতে আবার দেখা হবে। Thank you বন্ধু।